বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো ইনভার্টার নিয়ে কিছু করা অভিযোগ আমাদের কাছে। তো ভাই, আমার এই ব্যাটারিগুলি যতদিন থেকে আমি বিক্রি করি আপনাদের কাছে, নতুন বা পুরাতন, তো আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, ব্যাটারি নিয়ে আমাকে কেউ কোনোদিন কমপ্লেন করেনি, ইনশাল্লাহ করবে না বা করতে দিবও না আমি। কারণ ব্যাটারিগুলো আমি সব সময় যে ব্যাটারিগুলো দেই, পুরাতনও যদি দেই ভাই, আমি কিন্তু যাচাই বাছাই করে সাইড করে রেখে তারপরেও আমরা মালগুলি আপনাদেরকে দেই। আর পুরাতন ব্যাটারিগুলি আমাদের কাছে কিন্তু যেগুলো আসে আমরা কিন্তু ক্রয় করে নেই, আমরা কিন্তু পিস হিসাবে ব্যাটারিগুলি ক্রয় করি, কারণ ভালো মাল বাছাই করা এবং বাছাই করে সেগুলো আমরা পিস হিসাবে ক্রয় করে আপনাদের কাছে সেল করি। তো আল্লাহর রহমত পুরাতন ব্যাটারিতে আমরা এখন এত ভালোভাবে মার্কেট পেয়েছি যে আপনারাই আমাদেরকে আগাম অ্যাডভান্স করে থাকেন যে ভাই পুরাতন ব্যাটারি আসলে আমাদেরকে দিয়ে রাখবেন, দিবেন। তো এই জন্য কিন্তু আমাদের পুরাতন ব্যাটারির ভিডিও তেমন দেওয়া হয় না, তারপরেও আমরা মাঝে মাঝে দুই একটা করে ভিডিও আপনাদের সামনে ছাড়ি। আর ইনভার্টার নিয়ে যে অভিযোগটা আসে সেটা হচ্ছে ইনভার্টারটা অনেকের কাছে গিয়ে কিছুদিন পরে বা দুই মাস তিন মাস পরে নষ্ট হয়ে যায়। ভাই, ইনভার্টারের ওয়ারেন্টি কিন্তু আপনাকে কোনো ওয়েবসাইট থেকেই দিবে না, কিংবা কোনো দোকান থেকে আপনাকে কিন্তু ইনভার্টারের গ্যারান্টি ওয়ারেন্টি দিবে না। ইনভার্টার আপনি বাংলাদেশের যে দোকানেই কিনেন গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন না। এই মালটাই বিভিন্ন স্টিকারে আপনি পাবেন, জংফা ইয়ংফা, এখানে টেন অ্যাম্পিয়ার, এখানে জাপান টেকনোলজি, যাই বলেন সবই কিন্তু এক, ভিতরে সবই এক। আমি গ্যারান্টি দিয়ে বলবো ভিতরে সব মালই এক, এই ডাইস যেহেতু এক, ভিতরে মালও এক হবে। তো এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে ইনভার্টারটা নষ্ট হয় কেন? ইনভার্টার নষ্ট হওয়ার কারণ নিয়ে আজকের ভিডিওটা আমি করলাম। তো কয়েকটা বিষয় লক্ষ্য রাখলে আমাদের ইনভার্টারটা নষ্ট হবে না। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে এই যে ব্যাটারির লাল কালো, সর্বপ্রথম এটা আপনারা লক্ষ্য রাখবেন, ব্যাটারির লাল কালোটা ঠিকঠাক লাগাবেন। এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট। আমি পাঁচটা পয়েন্টের কথা একটা আজকে বলে দিব আপনাদেরকে, ইনভার্টার নষ্ট হওয়ার পাঁচটা কারণ আমি আপনাদেরকে বলে দিব। এটা এক নম্বর কারণ, যদি কোম্পানিকৃত যে কেবলটা রয়েছে এই কেবলটা আপনারা এইভাবে ব্যবহার করেন, লাল কালো ভালোভাবে দেখে লাগাবেন, নষ্ট হবে না, এক। আর দুই নাম্বার কারণটা হচ্ছে এই যে আমরা যখন ব্যাটারিটা নড়াচড়া করি ইনভার্টারের কাছ থেকে, তখন দেখেন এই ক্লিপগুলো কিন্তু এই যে ঢিলা হয়ে যায়। এই ঢিলা থাকার কারণে এই ক্লিপগুলো ঢিলা হয়ে যায়, এই ঢিলা থাকার কারণে কিন্তু ইনভার্টারটা নষ্ট হয়ে যায়, স্পার্কিং করে বিভিন্ন সমস্যা হয়। দেখেন যে ফট করে একটা ট্রানজিস্টার কেটে চলে গেছে, এখন দুই হাজার ওয়াটের ট্রানজিস্টার পাওয়া খুব মুশকিল হয়ে যায়, তখন এটা আর সার্ভিসিং করা যায় না। এটা হচ্ছে একটা বিষয়।
এটা আমরা এভাবে টাইট দিয়ে নেব। এটা হচ্ছে দুই নাম্বার পয়েন্ট। আর আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, ওয়ারিংয়ের ব্যাপারটা। ওয়ারিংয়ের ব্যাপারটা এরকম, আপনারা যদি পারেন এখান থেকে একটা থ্রি পিন করে নেবেন। থ্রি পিন দিলেন, দুইটা তারই বের করে নেবেন, নিয়ে আপনি যে ফ্যান লাইট ব্যবহার করবেন সরাসরি দুইটা তার নিয়ে গিয়ে সেই ফ্যান লাইটে দিবেন। দুইটা ফ্যানে দিলেন, দুইটা লাইটে দিলেন, চারটা ফ্যানে দিলেন, চারটা লাইটে দিলেন। এই ইনভার্টার থেকে শুধু ওই পর্যন্তই লাইনটা থাকবে। একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাই, যে চারটা ফ্যান লাইটে আপনার ইনভার্টার দিয়ে চালাবেন ওই চারটা ফ্যান লাইটে যেন থাকে। এছাড়া বাহিরে অন্য অন্য লাইনে বা পুরা বোর্ডে লাইন দিয়ে রাখছেন, এই ক্ষেত্রে ইনভার্টারটা টিকার সম্ভাবনা খুবই কম, কারণ পুরা বোর্ডে লাইন দিয়ে রাখছেন, এখন এই তারে অ্যাম্পিয়ার খাইতেছে, ওই তার দিয়ে তার দিয়ে বিদ্যুৎটা অপচয় হচ্ছে। এখন বিদ্যুৎ আসলে হয়তো বা পাল্টা ধাক্কা মেরে এটাকে নষ্ট করে দিচ্ছে। এই একটা বিশাল একটা নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে এটা। আর এটা হচ্ছে পয়েন্ট নাম্বার তিন। আর পয়েন্ট নাম্বার চার, পয়েন্ট নাম্বার তিনটা একটু আপনারা মনে রাখবেন ভালোভাবে। আমি আবারও বললাম, যদি সম্ভব হয় আপনারা এখান থেকে থ্রি পিন দিয়ে, ফিউজ সিস্টেম থ্রি পিন দিয়ে আউটপুট থেকে সরাসরি দুইটা তার বের করে নেবেন। যে যে ফ্যান লাইট চালাবেন সেই সেই ফ্যান লাইটে লাইনটা দিবেন। অযথা পুরা বোর্ডে পুরা বাসায় এটা দিয়ে লাইন দিয়ে রাখবেন না ভাই, এটা কিন্তু পুরা বাসা লোড নেওয়ার মতো সিস্টেম বা জিনিস এটা না। একটা জিনিস চার হাজার পঁয়তাল্লিশশো টাকা দামের একটা জিনিস দিয়ে আপনি দেখেন ফোর ইন ওয়ান, এটা দিয়েই ব্যাটারি চার্জ হবে, এটা দিয়েই এসি তৈরি হবে, এটা দিয়ে আবার সোলার প্যানেল লাগানো যাবে। তো এত ঝামেলা, আবার ডিজিটাল ডিসপ্লে, আবার মোবাইল চার্জিং, তো এত ঝামেলায় অল্প টাকার জিনিসে যদি আমরা দেই তখনই কিন্তু এই জিনিসটা নষ্ট হয়ে যায়। তো এইটা হচ্ছে তিন নাম্বার পয়েন্টটা আমি আবারও আপনাদেরকে বলে দিলাম। তো দর্শক, এখন চার নাম্বার যে বিষয়টা হচ্ছে, আপনারা ইনভার্টারটা যখন ব্যবহার করবেন ব্যাটারি চার্জিংটা লক্ষ্য রাখবেন। এখানে দেখেন পনেরো পয়েন্ট সরি এগারো পয়েন্ট ফাইভে আছে ব্যাটারিটা। তো এক একটা ব্যাটারির সিস্টেম এক এক রকম, আপনি প্রথম দিনেই বুঝতে পারবেন আপনার ব্যাটারিটা কীরকম পর্যন্ত চার্জ নিচে আসলে আপনার ইনভার্টারটা বন্ধ হয়ে যায় বা আলো কমে যায় কিংবা আলো কাঁপাকাঁপি করে বা ফ্যান স্লো ঘোরে, এরকম সমস্যা কিন্তু আপনি প্রথম দিনেই বুঝতে পারবেন। এখন এখানে একটা কথা না বললেই না, অনেক ভাই বলেন বেশি কথা বলি, ভাই আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমাদেরকে বেশি কথা বলতে হয়। সেটা হচ্ছে কিছু ব্যাটারি নাইনে আসলে, এই যে এখানে এগারো আছে, কিছু কিছু ব্যাটারি আছে নাইন ভোল্টেজ, এখানে যখন নাইন দেখাবে তখন আলো কমে যায় বা বন্ধ হয়ে যায়, তখন বুঝবেন এটা দশে থাকতে আপনাকে চার্জ করতে হবে বা ইনভার্টার ব্যবহার বন্ধ করতে হবে। আবার কিছু ব্যাটারি আছে এগারোতে আসলে বন্ধ হয়ে যায় ইনভার্টার, অথবা আপনার ফ্যান লাইট বন্ধ হয়ে যায়, অথবা ফ্যান লাইট কাঁপাকাঁপি সিস্টেম শুরু হয়ে যায়, তখন আপনারা বন্ধ করে দিবেন, ইনভার্টারটা আর ব্যবহার করবেন না। অনেক সময় দেখা যায় চার্জ শেষ হয়ে গেছে, কাঁপাকাঁপি করতেছে, বন্ধ রাখলেন, এখানে বন্ধ রাখলেন, দশ পনেরো মিনিট পরে আবার চালু দিলে আবার কিন্তু দশ মিনিট বা আধা ঘন্টা ইনভার্টার চলে। এই ক্ষেত্রে কিন্তু ইনভার্টারটা নষ্ট হয়ে যায়। বিদ্যুৎ চলে গেছে, ব্যাকআপ দিচ্ছে, এটা নাইনে আসছে বা টেনে আসছে, বন্ধ করে দিবেন। আর যদি আপনার কিছু কিছু ব্যাটারি আছে এইট পর্যন্ত আসলেও চলে, সেক্ষেত্রে আপনি নাইনে আসলে বন্ধ করে দিবেন। যদি আপনার ব্যাটারিটা টেনে আসলে বা নাইনে আসলে বন্ধ হয়ে যায়, পয়েন্ট যদি নাইনে আসার পর দেখবেন বন্ধ হয়ে যাচ্ছে ইনভার্টার, তাহলে সামনের দিন থেকে যখন ইনভার্টারের এই ভোল্টেজটা টেনে আসবে তখন বন্ধ করে দিবেন। মানে এক পয়েন্ট হাতে রাইখা আপনারা ইনভার্টারটা বন্ধ করে দিবেন, ইনভার্টারটা নষ্ট হবে না। তো এই একটা বিষয়, ওয়ারিংয়ের ভুল করলেও নষ্ট হয়ে যায়, এটা হচ্ছে চার নাম্বার পয়েন্ট। আর পাঁচ নাম্বার পয়েন্টটা হচ্ছে চার্জিং সিস্টেমটা একটু আপনাদেরকে দেখিয়ে দেই। দেখেন এটা আমরা এখন চার্জ করব। তো চার্জে বসাইলাম, চার্জে বসানোর পরে এটা টেন অ্যাম্পিয়ারে চার্জ হবে। তো এখন অনেকেই মনে করেন যে এখান থেকে দুইটা তার নিয়ে ফ্যান লাইটে লাগাই দিয়েছেন, কোনো সমস্যা নাই, কিন্তু এখান থেকে তার নিয়ে যখন আপনারা বোর্ডে লাগাবেন, যখন বোর্ডে লাগাবেন তখন এখানে কিন্তু এই যে থ্রি পিনটা আছে, এটা কিন্তু যদি এরকমভাবে ঘুরে যায় সেই ক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে বা ইনভার্টারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনারা এটা বোর্ডে অ্যাডজাস্ট করে দেন, এটা থেকে লাইন দিয়ে নিউট্রাল ফেস অ্যাডজাস্ট করে একবারে দিয়ে দেন, পুরা বোর্ড লাইন দিয়ে দেন, তো ওই বোর্ডে যদি ফ্রিজের লাইন বা অন্যান্য লাইন থাকে তাহলে নিউট্রালটা যদি কোনো সময় ঘুরে এখানে আসে তাহলে এটা পুড়ে যাবে। তখন এখানে থ্রি পিন করে নিউট্রাল ফেস দেখে আপনাকে এখানে অ্যাডজাস্ট করে নিতে হবে। অন্যথায় দেখেন আপনি এখানে ইনভার্টার এখানে আছে, এই যে চার্জিং হইতেছে, দেখেন এখানে চার্জিংটা হইতেছে। আপনি যদি এটা খুলে ঘুরে এদিকে দেন কোনো সমস্যা হবে না, আবার এদিকে দিলাম কোনো সমস্যা হবে না, আপনার যেদিকে খুশি ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি এখান থেকে যদি থ্রি পিন দিয়ে ফ্যান লাইটে লাইন লাগান তাহলে কোনো সমস্যা হবে না। যদি যেখানে বিদ্যুতের সংযোগ আছে যে বোর্ডে, ওই বোর্ডে যদি নিউট্রাল ফেস দেন সেই ক্ষেত্রে আপনার এই মাথাটা থ্রি পিন করে অ্যাডজাস্ট করে নিতে হবে নিউট্রাল ফেস দেখে, তাহলে আর ইনভার্টারটা আপনার নষ্ট হবে না। অধিকাংশ ভাই আমাদেরকে ফোন করে বলেন যে ভাই আমি আমার লাইনটা ঠিক ছিল, ঠিকঠাক চলতেছে, বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ আসার পরে আমার ইনভার্টারটা পুড়ে গেছে। এই অভিযোগটা কিন্তু আমরা বারবার করি।
আমাদের কাছে বারবার আসে এরকম অভিযোগ। তো কেন আসে সেটা হচ্ছে এখানে নিউট্রাল ফেসের আপনারা ভুল করে থাকেন। বিদ্যুৎ আসার পরে এই যে নিউট্রালে এখানে কারেন্ট ঢুকে আপনার ইনভার্টারটা পুড়ে যায়, এভাবে কিন্তু নষ্ট হয়ে যায়। তো আশা করি আমি যতটুকু সাধ্য আমার সেভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো যদি আপনারা বুঝতে কোনো সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন বিস্তারিত, ভাই এভাবে এভাবে কাজ করছি, এটা আমি বুঝতে পারতেছি না। আমি আপনাদেরকে যখনই সময় পাবো আপনাদেরকে সুন্দরভাবে আবার আমি লিখে আপনাকে কমেন্ট বক্সে বুঝিয়ে দিব। আপনারা ফোন দিয়ে অযথা সময়টা আমাদের নষ্ট করবেন না। আমরা ফোনটা নাম্বারটা দিয়ে রাখছি আমরা শুধুমাত্র অর্ডার নেওয়ার জন্য। আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন যে ভাই আমার এই সমস্যা এভাবে এভাবে সমস্যা হচ্ছে, আমি আপনাদেরকে সুন্দর করে বুঝে দেওয়ার চেষ্টা করব। প্রয়োজনে আবারও ভিডিও তৈরি করে আমি আপনাদেরকে আবারও বোঝাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।